আসসালামু আলাইকুম। এ হচ্ছে সকালবেলা সূর্য। ইদানিং না মেঘগুলো এরকম, এই যে সরা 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 এরকম, হ্যাঁ, এটা এই খুব বেশ কয়েকদিন ধরে হইতেছে, আগে এরকম ছিল না। দেখছেন, আব্রাহিম বলতেছে আকাশ কেমন জানি করে বাবা। যাই হোক, সকাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর গতকালকে যে আমরা বিরিয়ানি রান্না করছিলাম, সেই বিরিয়ানি একটুখানি রয়ে গেছিল। আহ ওটা বোধহয় নুরজাহান আমার জন্য রাখছিল, আমার জন্য না, মানে আমরা আব্রাহিম তো খেয়ে ফেলছে সকালবেলা, তো সবাই খাইতে পারে যেন অল্প অল্প করে সকালবেলা, সেজন্য রাখছে। তো বিরিয়ানির সাথে শসা ছিল না কালকে, আপনারা দেখছেন শুধু পেঁয়াজ দিয়ে চালাই দিছি, খেয়ালও নাই যে শসা তো আছে গাছে। এই যে, হ্যাঁ, তো এটা পায়রা নেই বাবা, লাল প্রচন্ড প্রচন্ড লাল। গাছে অনেক শসা আছে আর আলহামদুলিল্লাহ, যেগুলো পলিথিন দিয়ে বাঁধা দেখতে পাচ্ছেন, কিন্তু পলিথিন দিয়ে বাঁধা ছাড়াও অনেক আছে। একটু দেখতে চাচ্ছি এবার কি হয়। হ্যাঁ, যদি দেখি এগুলো খেয়ে ফেলে তাহলে সবসময় পলিথিন দিয়ে বাঁধতে হবে পাখিতে। হুম,
এই চচ্চড়ি ভাত ভাত খেতে পারবো।
হ্যাঁ চলো আমরা বিরিয়ানি খাবো আবার।
হুম
হ্যাঁ ওকে,
বাবা কি কিভাবে খাবো?
কামড় দিয়ে আও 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 আও
এতে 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 মধ্যে তো কাটা।
কাটা আমি ই করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি, আসো।
বাবা কাটাগুলো
এই দেখেন সকালবেলার নাস্তা হচ্ছে, এই যে তাজা একবার তাজা কচি শসা নুরজানও নিছে, এই যে। হ্যাঁ, যদিও নুরজানের মশলাদার খাবারগুলা খাওয়া ঠিক না, তবে এটা তো অনেক বেশি মশলা নাই, সেটা আপনারা দেখতেও পাচ্ছেন। একেবারে যে আসে না যে মশলা দিয়ে ভরে ফেলছে এরকম না, হালকা একটু হলুদ দেওয়া আছে, কারণ নুরজাহান সাদা বিরিয়ানি খেতে পারে না এখন আর, মানে ওর নাকি সমস্যা হয়, মানসিক সমস্যা। দেখাইছি। আল্লাহ মাশাআল্লাহ, বাবা কি করতেছে, বিসমিল্লাহ। হুম হুম পুরো কচি, আলহামদুলিল্লাহ।
সকালে বিরিয়ানি খেতে কেমন লাগে নুরজাহান?
ভালো।
সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে খেলে মজাই লাগে আসলে। আপনি দেখবেন রান্না আপনি রাতেরবেলা খাবেন, পরে হচ্ছে সকালবেলা একটু থাকবে, ওইটা খেতে আরো বেশি মজা লাগে। এটা কে কে একমত আমার সাথে কমেন্ট করবেন। এটা অনেকবার দেখছি। জি বাবা,
নিজে ভিডিও করো।
হ্যাঁ।
নিজের ভিডিও।
ও আমি তো আমার খেলে ভিডিও করি, বাবার ভিডিও করি না সেটা বলে। ওই দেখেন আমার বাবা, খা বাবা, দুষ্টুমি করে খেলে। আজকে রান্না হচ্ছে আহা সেই বৈরাগী মাছ আলু দিয়ে, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে কাঁচামরিচ, ধনে পাতা দেওয়ার কথা ছিল, দেয় নাই বোধহয় এখনো, দিছে না, দিছে দিছে ধনে পাতা, তারপর হচ্ছে আলু, মাছ। এই মাছটা পোড়া পোড়া করে ভাজা করে খেতে আমার ভালো লাগে, এই জন্যই পোড়া পোড়া করতেছে আর কি। উল্টে দেওয়া লাগবে কি না বুঝতে পারতেছি না তো। হ্যাঁ উল্টে দেওয়া লাগবে।
বাবা, দাঁড়াও।
দাঁড়া, না না পরে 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 কাজ করতেছি। হ্যাঁ এরকম করে করা যাবে না। আরে ভিডিও ভিডিও বন্ধ করা লাগবে, ওয়েট করে নি। উল্টাই দিলাম। এই দেখেন এইরকম যদি পোড়া পোড়া হয় না, এই দাগটা যে পড়ছে এইটার জন্যই সবচেয়ে বেশি মজা লাগে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভিডিও করো।
কেমন লাগছে দেখতে কমেন্ট করবেন।
বাবা বাবা।
আকাশে, বিকালের আকাশে তাকায় দেখেন একটু, সুবহানাল্লাহ, মানে সূর্যের সাথে মেঘটা দেখে কেমন সরা সরা, সুবহানাল্লাহ। দেখেন একবার ওই মাথা পর্যন্ত। কিন্তু এর চাইতেও সুন্দর একটা জিনিস আজকে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আজকে আপনারা দেখতে পাবেন আব্দুল্লাহর মুখ। বাবা আব্রাহিম নাকি দেখে ফেলছে, দেখে ফেলছে আব্রাহিম, আব্রাহিম দেখে ফেলেছে। এটা তোমার কি হয় বাবা? বলে আমার বাইকে আমি বড় একটা বাইক কিনে দেবো। আচ্ছা একটু কি রোজান, আচ্ছা দেখাই না কেন এটা বলি, কারণ অনেকেই বলতেছেন যে চল্লিশ দিনের আগে দেখানো ঠিক হবে না, কিন্তু আমি পরে জানতে পারছি চল্লিশ দিন আগে দেখাইলে সমস্যা নাই। তো নূরজাহানের ব্যাপারে অনেকগুলো কিছু বিধিনিষেধ আছে, রোজা নামাজ পড়তে পারবে না, কোরআন শরীফ ধরতে পারবে না, হ্যাঁ, কিন্তু বাবু হইলে দেখানো যাবে না চল্লিশ দিন, এই কথাটা তো কোথাও পাইলাম না। হ্যাঁ, তবে এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লেখা, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন দেখে, নাহলে কিন্তু আমার সন্তানের ক্ষতি হলে আপনাদের সন্তানের ক্ষতি হবে, এটা বুঝতে চিন্তা করতে হবে। আর আপনি মাশাআল্লাহ না বললেই যে আবার মানে ক্ষতি হয়ে যাবে এরকম না, তবে মাশাআল্লাহ বলবেন সবাই।
আর ভাঙো না, ভাঙো না,
হ্যাঁ ওকে, তাহলে নুরজাহান আমারই কেমন লাগতেছে। আচ্ছা বাবা ওটা বানাইছে, দেখছেন বাবা, ওটা রাখো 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 রাখো, ওটা কাজের জিনিস, এরকম চুলের উপর দিয়ে রাখার জন্য যাতে কারো পাটা না দিতে।
হ্যাঁ।
আ দেখছেন, এরকম করেই খেলে সারাদিন মোবাইল না দিলে। দাও বিসমিল্লাহ করে দেখাও। ও লি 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 লি, ও বাবা, আরে আল্লাহ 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 আল্লাহ।
না, আরে দেখান কি লেগে এত কান্দে
সবাই একটু মাশাআল্লাহ বলেন। কান্না করতেছে বাবা।
না, আটলে থাকতো না। এই
বাবা কি খায় আব্রাহিম দেখি তো? জুস খাও
দেখান কি লিগে, দেখান কি লিগে।
বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে একটা ঘটনা আপনাদেরকে বলে নাই, আপনারা অনেকদিন ধরে বলছিলেন। আচ্ছা একটা জিনিস দেখেন আগে একটু, এই এই কেক, হ্যাঁ এই কেকগুলো আছে না, আমি একটু বের বের করতে পারবো। ধরো একটু, ধরো ধরো, এরকম কেন করতেছো আব্রাহিম? তুমি চিপস খাবে? চিপস
না না, কেক না, আমি তো কেক খাবো।
কেক খাবা?
কেক আছে।
এই কেকগুলা নুরজাহানের অনেক অনেক বেশি পছন্দ। দেন কি কারণ জানি না ভাই, মানা করে এগুলো খাই না, সে প্যাকেটে কেক খাবে না, সেগুলোই খাবে। ওটা এগুলো মজা লাগে আর কি, এই জন্য কেকগুলো আছে নুরজাহানের জন্য শুধু। হ্যাঁ চিপস দাও বাবার, চিপস দাও।
আমি চিপস একটা খাবো আর ওটাও খাবো।
হ্যাঁ খাও, হ্যাঁ খাবা খাবা, ওটা খেয়ে তো চিপস খেয়ে এটা খাবা আবার।
না না না, ওটা পুরো মালা
হ্যাঁ
না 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 না,
চিপস খেয়ে এটা খাবা।
এটা আমার বড় এটা বড়।
এটা অনেক ভালো কেকগুলো, নরম একবারে, আমি দেখে আনছি।
সবাইকে মারবো, সবাইকে মারবো।
হুম সবাইকে মারবা?
হুম,
এই কি করলি?
আমি সবাইকে মারবো।
হুম হুম বোঝো তো কি করবো। ও যেটা বলতেছিলাম যে নূরজাহানের, আপনারা বললেন না যে নূরজাহানকে নাম রাখতে দেয় না, এই সব নাম আমার বাবা আসতেছে না কানতেছে।
আমাকে দে,
না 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 না,
হ্যাঁ
তাড়াতাড়ি দে। না
আমার কথা মতো হইবে।
সুন্দর করে বলো তাহলে,
তাড়াতাড়ি আমাকে দাও,
সুন্দর করে বলো,
আমাকে দাও।
আর এরকম বাজে কথা বলবা?
না, আমাকে আগে দাও।
যাও ওখান যে বসো, যাও ওখান যে বসো, আমি দিব, যাও। তো অনেকেই বলতেছেন যে নূরজাহানকে আমি নাম রাখতে দেই নাই, আবার অনেকে বলতেছেন যে আব্দুর রহমান রাখতেন। এখন আব্দুর রহমান কেমনে রাখবো? আব্দুর রহমান হচ্ছে নূরজাহানের আপন বড় ভাইয়ের নাম। হ্যাঁ তো দুইটা নাম যেহেতু আমার পছন্দের, দুইটা নাম যেহেতু ভালো, একটা হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান। তো আব্দুল্লাহ হচ্ছে বোনের ছেলের নাম, আর আব্দুর রহমান হচ্ছে আপন ভাইয়ের নাম। তো এই জন্য আব্দুর রহমান তো রাখা পসিবল না, বা রাখা ঠিকই হবে না, এই জন্য হচ্ছে আব্দুল। আর আব্দুল্লাহ আমার পছন্দের নাম। হ্যাঁ আব্দুর রহমানের চাইতে আব্দুল্লাহটা বেশি পছন্দের নাম, যেহেতু ওই কোরআনের আয়াতে ওই ওইটা একবার বেশি স্পষ্ট বলা ছিল। হ্যাঁ আবার ঈসা নবীর সাথে, ঈসা নবী যে আল্লাহর গোলাম, হ্যাঁ সেটার প্রুভ হয়েছে ঈসা নবীর নিজের মুখের কথা ওটা। তা সেটা আপনারা বুঝতে পারছেন, বুঝতে না পারলেও। দেখেন দেখেন আপনারা পাউডার।
তোকে খাই।
<laughs>